বন্ধুরা, আজকে ঘুরতে আসলাম মাঝের গ্রাম গরিবপুর জাগ্রত মায়ের মন্দিরে। এই দাদা হচ্ছে মন্দিরে পুজো করে, তো দাদার কাছ থেকে শুনে নেবো আজকে মন্দির সম্বন্ধে। দাদা, তুমি কি জানো এই মন্দির সম্বন্ধে, যদি আমাদের একটু বলো।
মানে মাকে যিনি প্রতিষ্ঠা করেছিল, প্রথমে ওনার সমাধি আছে, প্রথমে এই পাশে ওনার সমাধি, তার পাশে ওনার স্ত্রী, তার পাশে ওনার ছেলের সমাধি করা। তা যিনি মাকে প্রতিষ্ঠা করেছিল ওনার বাবা ছিল ডাক্তার, ওই কৃষ্ণচন্দ্র মহারাজের টাইমের ডাক্তার ছিলেন উনি। তা সেই হিসাবে উনি ওনার ছেলেকে চেয়েছিলেন ডাক্তারি করাতে, তা ছেলেকে পাঠিয়েওছিলেন ডাক্তারি করাতে। কিন্তু ঘটনা হচ্ছে গিয়ে ওনার তো এই জন্মের লেখাই ছিল যে উনি এই সাধনা করবে, সিদ্ধ লাভ করবে। তা উনি আর ডাক্তারি করতে না পেরে মানে ওনার ওখান থেকে চলে আসে, ওখান থেকে কিছু মরার মাথা চ্যারিটি ফ্যারিটি যা কিছু নিয়ে চলে আসে। তারপরে উনি সাধনা শুরু করেন। তা উনি সব সাধনা করেছিলেন, মানে সবের উপর বসে সাধনা করেছিলেন। সাধনার মাধ্যমে সবকে জাগিয়েছিলেন। জাগানোর পরে সেই সব শক্তিকে সবকে তুষ্ট করার জন্য কারণ ছোলা টোলা এ দিয়ে সবকে তুষ্ট করতে হয়। তারপরে ওই সব সাধনা করে মা ওনাকে দর্শন দেয়। সব জায়গায় তো কালী ঠাকুর দাঁড়ানো থাকে, গায়ের রং কালো থাকে, এখানে মা বসা শৃঙ্গার অবস্থায় রয়েছে, গায়ের রং নীল, পাশে বুদ্ধদেব রয়েছে। তা উনি যখন সাধনা করে মা যখন ওনাকে দর্শন দেয়, ঠিক যে রূপে দর্শন দিয়েছিল শৃঙ্গার অবস্থায়, এই রূপে, এই গায়ের রঙ, এই যে রূপে দর্শন দিয়েছিল, তিনি নিজে হাতে সেই রূপে মাকে প্রতিষ্ঠা করে পঞ্চমুণ্ডির উপরে মাকে প্রতিষ্ঠা করে উনি ওখানে পুজো করতেন। আর আমাদের প্রায় 7 পুরুষ হয়ে গেছে, ঠিক আছে। ওনার পরবর্তীতে উনি যখন দেহ রাখেন, উনি ইচ্ছা মৃত্যু নিয়েছিলেন। দেহ রাখার সময় উনি ওনার স্ত্রীকে বলে গেছিলেন যে আমি তোমাকে, মহিলা তো পুজো করার ইয়ে ছিল না, তা ওনার স্ত্রীকে সেই অনুমতিটা দিয়ে দিয়েছিল। তা ওনার স্ত্রী পুজো করতো। তার পরবর্তীতে উনি টোটাল উনি যে কী মন্ত্রে পুজো করতো তা উনি একটা গ্রন্থে লিখে রেখেছিলেন। তো আমাদের বাড়িতে 3বার ডাকাতি হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে, চুরি হয়ে গেছে। তার পরবর্তীতে আমরা অন্য পুরোহিত দিয়ে পুজো করাতাম। তারপরে আমি দীক্ষা নিয়ে আমি এখন পুজো করছি। তা উনি যে মতে পুজো করতো সেটা আমি ঠিক জানি না, আমরা এখন দক্ষিণা কালী মতে পুজো করছি। আগে বলি ব্যবস্থা ছিল, আগে পাঠা বলি হতো। হঠাৎ করে প্রায় 8-10 বছর হলো মায়ের আদেশে সেই রক্তের বলিটা বন্ধ হয়েছে। বলি ছাড়া তো পুজো হয় না কালী পুজোর, ওই জন্য চাল কুমড়ো টুমড়ো বলি হয়, কিন্তু রক্তের বলিটা মায়ের আদেশে বন্ধ হয়েছে।
আচ্ছা, মা স্বপ্ন দেখি আবার আদেশ করেছিলেন যে রক্তের বলিটা বন্ধ করতে।
হুম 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 হুম
আর তুমি হচ্ছে এই বংশেরই, যেই বংশ আর কি মন্দিরটা পুজো প্রতিষ্ঠা করেছিল সেই বংশেরই তুমি আর কি।
হ্যাঁ হ্যাঁ, 7 পুরুষ, 7 পুরুষ হচ্ছে। হ্যাঁ, ব্যবস্থা ছিল না, কল ব্যবস্থা ছিল না বলে তখন এই কুয়োই ব্যবহার করতে হতো। আর এইখানে যে পুকুরটা ছিল, এই পুকুরের জলে আগে মায়ের পুজো হতো, এই জল কখনো শুকাতো না। তো কোনো ত্রুটির জন্য জলটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে এখন আর এই পুকুরের জল শুকিয়ে যায়। এখন আমরা কলের জলে পুজো করি। এই পুকুরের জলে আগে মায়ের পুজো হতো।
আর আমাদের এই পুজোতে গঙ্গার জল, তুলসী পাতা, গোবর, গঙ্গামাটি, মরাবাড়ি, আতুর বাড়ি এইসবের ছোঁয়া বা এইসব কোনো কিছু দেওয়া যায় না, ছোঁয়া লাগানো যায় না। এই কারণে, কেননা পঞ্চমুণ্ডির নিয়মে এই জিনিসগুলো বাদ আছে, এই জন্য এই জিনিসগুলো এখানে চলে না। আমাদের টোটাল 12টা অমাবস্যা পড়ে, তার মধ্যে প্রত্যেক অমাবস্যায় রাত্রে মাসিক পুজো হয়, আর প্রত্যেক শনি মঙ্গলবার 12টা থেকে নিত্য পুজো হয়। আর কার্তিক মাসে যেটা শ্যামা পুজো, বাৎসরিক পুজো, ওই দিন খুব বড় করে পুজো হয়, এখানে মেলা টেলা হয়, প্রচুর লোকের সমাগম হয়। হ্যাঁ, এছাড়া শিবরাত্রি, সরস্বতী পুজো এইসব দিনও প্রচুর ভক্তযাত্রী আসে, তারা মার কাছে পুজো টুজো দেয়, প্রচুর লোক সমাগম হয়।
তো বন্ধুরা, তোমরা শুনে নিলে পূজারি দাদা, যেই দাদা এখানে পুজো করে তার মুখ থেকেই শুনে নিলে মায়ের ইতিহাস সম্বন্ধে। তো আজকে দেখো আমি তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাবো। এখানে যেখানে দেখছি চলো আসো, এটা হচ্ছে যে যিনি স্বপ্নে পেয়েছিলেন মাকে, সেই ওনার সমাধি, তিন পুরুষের তিনজনের সমাধি এখানে পরপর আছে। তারপরে এখান থেকে এখানে দেখো ওই যে ওনার মূর্তি করে রেখেছে। আর এটা সেই যেখানটায় ওনাদের সমাধি করা সেখানটায় তার উপরের চারিপাশে, সেটা আমরা একটু দেখালাম তোমাদেরকে ঘুরিয়ে। এই যে ইনি, এনাকে দেখালাম, ইনি স্বপ্নে পেয়েছিলেন। এইবার আমরা যাব ওই পাশে। দেখো তোমরা, এখানে শীতলা মায়ের মন্দির, এখানে শীতলা মা পূজিত হন। শীতলা মায়ের মন্দির দেখো তোমরা সবাই। তো দেখো শীতলা মায়ের মন্দির এখানে, এই পাশে চলে আসলাম। এখানটায় মায়ের যে সমস্ত পুজোর জন্য যা যা দিয়ে যায়, এটা হচ্ছে সেই ঘরটা, এই ঘরে সব কিছু থাকে। আর তার পাশেই আছেন মা। আসো তোমাদেরকে মায়ের মূর্তি দেখাই। এই যে দেখো এখানে আসো, এই যে মা এখানে বসে আছেন। এখানকার মা বসা, এটাই এখানকার মায়ের বৈশিষ্ট্য, যে মা এখানে বসেই পূজিত হন। যেমনটা ঠাকুরমশাই আপনাদেরকে বলেছে সেটা তো শুনেছেনই। তো এবার দেখুন আপনারা, এই যে মা দেখুন, মা বসে আছেন এখানে। এইভাবেই মায়ের পুজো হয় এখানে। তো এখান থেকে এই মায়ের পুজো করতে গঙ্গা জল, যেমন তুলসী পাতা, এগুলো লাগে না, ঠাকুরমশাই বলেছেন, আপনাদের শুনেছেন। এবার এখান থেকে বেরিয়ে আমরা এই পাশটায় আসলাম। এখানে বাবার পুজো হয়। এইখানটায় এই গাছটার মধ্যে সবাই ঢিল বেঁধে যে যার মনস্কামনা পূরণের জন্য মানসিক করে। তো এই পাশটায় দেখো, এর ঠিক পিছন দিকটাই শিব মন্দির। দেখো এখানে শিবরাত্রির পুজো হয়, নীলের উপোসের দিন পুজো হয়। তো এটা শিব মন্দিরটা।
দেখো বন্ধুরা, এখানে সবাই মানে যার যার আশা পূরণের জন্য ঢিল বেঁধে গেছে। এগুলো লাল সুতো, কেউ সাদা সুতো দিয়ে বেঁধে গেছে। এগুলো যার যখন আশা পূরণ হয় সে এসে আবার খুলে দিয়ে মাকে পুজো দিয়ে যায়। সব থেকে মজার ব্যাপার এটাই যে এই মন্দিরেই আমাদের বিয়ে হয়েছিল রাত 1টার সময়। দেখো এটা মন্দিরের পিছনে এটা ফুল বাগান, এই বাগানের ফুল দিয়েই পুজো করা হয়। আর সব থেকে আরো মানে ভালো ব্যাপার যেটা অনেকেই জানে না, যে এই মায়ের মন্দিরে পুজো করতে গঙ্গার জল আর তুলসী পাতা লাগে না। গঙ্গার জল আর তুলসীর পাতা যদি কেউ নিয়ে আসে, মা নিজে নাকি জানতে পেরে যায়। এখানকার পুরোহিত যারা, তারা বংশ পরম্পরা, তারাই বারণ করে দেয় যে গঙ্গার জল আর তুলসীর পাতা নাকি মা সহ্য করতে পারে না, ওই জন্য মাকে দেয় না, দেওয়া হয় না।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই। এপাশে মায়ের মন্দিরের এই পাশের দিকে একটা কুয়ো আছে, সেই কুয়োটা পুরনো বহু, প্রায় মন্দিরটা প্রায় 200 বছরের ওপরে। তো সেটা তো এখন মাটিতে ভরে গেছে, দেখো অনেকটা মাটি জলের বোতল টোতল দিয়ে ভরেই এসেছে। এটা দেখো মন্দিরের বাগানে ছোট ছোট গাছে কত সুন্দর আম হয়েছে। এ দেখো কত পুরনো গাছ, সেই 200 বছরের হয়তো হবে। দেখো গাছটা, এগুলো সব বাগানের গাছ। আর এই যে পুকুরটা, এই পুরোহিত বলেছিল এই পুকুরটা হচ্ছে সেই পুকুরটা, যেই পুকুরটা সারা বছর জল শুকাতো না, এই পুকুরের জল দিয়েই মায়ের পুজো হতো, কিন্তু জলটা এখন নষ্ট হয়ে যাওয়াতে জলগুলো শুকিয়ে গেছে। এটা মায়ের মেন মন্দিরটার তোমাদের দেখালাম, নিম গাছটা, এই গাছের নিচেই মায়ের মন্দিরটা। হ্যাঁ, এই দেখো গাছটা কত সুন্দর। আর এখানে এই যে তাল গাছ, এই গাছগুলো বাগানের গাছ মন্দিরের চারিপাশে। আর এইটা একটা গাছ, এই গাছটা শিবলিঙ্গের মতন এর ফুলগুলো হয়, একদম মনে হয় যে, আর এই মানে পাপড়িগুলো সরালে মনে হয় যে শিবলিঙ্গের উপরে মা মনসা ফনা তুলে আছে এরকম এই গাছটা। ফুলগুলো তোমাদের দেখাতে পারলাম না, ফুলগুলো তো ফোটেনি এখনও, বা উপরে আছে দেখতে পাওয়া যাচ্ছে না। আর এর ফলগুলো, কড়িগুলো আছে গাছে ভর্তি, আর এইগুলো হচ্ছে সব ফলগুলো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।